আসসালামু আলাইকুম। বাংলার পথে প্রান্তরে ঘুরতে ঘুরতে আমরা আজকে এসেছি গাইবান্ধা জেলার ফুলঝুরি উপজেলার ছবির মধ্যে একটি গ্রামে। আর গ্রাম কার না ভালো লাগে, আর সেই গ্রামটি যদি হয় ছবির মতো সুন্দর তাহলে তো কথাই নেই। এই ছবির মতো সুন্দর গ্রামের পাশেই রয়েছে এই অপার সৌন্দর্যের লীলাভূমি গাইবান্ধার বালাসী ঘাট। গাইবান্ধার ফুলঝুরি উপজেলার এই বালাসী ঘাট নামটা যেমন সুন্দর, এই বালাসী ঘাট দেখতেও তার চেয়ে অনেক সুন্দর। এক সময় এই ঘাট দিয়েই নদী পার হয়ে জামালপুর যেত পুরো আস্ত একটি ট্রেন। একবার ভাবুন তো, ফেরিতে করে পুরো আস্ত একটি ট্রেন নদী পার হচ্ছে, কি চমৎকার ছিল সে দৃশ্যটা। যদিও সেটা আমাদের জন্মের আগের, অনেক আগের। এই বালাসী ঘাটের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। আপনি চাইলেই এই ব্রহ্মপুত্র নদীতে নৌকাতে করে ঘুরতে পারবেন। একদম স্বচ্ছ নদীর জল। এই ঘাট দিয়ে প্রতিদিন অসংখ্য মানুষ পারাপার হয়ে যায় গাইবান্ধা থেকে জামালপুরের পথে। এই অপার সৌন্দর্য লীলাভূমি গাইবান্ধা জেলার ফুলঝুরি উপজেলার এই বালাসী ঘাট।
তারা ভিতরে চারিপাশে খেয়ে পালাটা।
গাইবান্ধার ঘাঘট নদী এবং লালমনিরহাটের তিস্তা নদী একসাথে মিলিত হয়েছে এই বালাসী ঘাটের ব্রহ্মপুত্র নদে এসে।
আর নদীর নাম হলো ব্রহ্মপুত্র। এটা কি আপনার এই পদ্মা না যমুনার সাথে মিলছে কি? যমুনা মনে হয় না?
এটা এদিকে আমরা মনে হয় ব্রহ্মপুত্র, আর ওই যে সিরাজগঞ্জ থেকে ওইদিকে ওটা
যমুনা। যমুনার সাথে এই ব্রহ্মপুত্র মিলন হয়েছে। হ্যাঁ, আর এই
এর মাঝে তিস্তা আছে।
তিস্তা এর মধ্যে আবার লালমনিরহাটের তিস্তা।
ব্রহ্মপুত্র।
হ্যাঁ হ্যাঁ।
গাইবান্ধার যে ঘাঘট আছে ওটা বের হয়েছে।
গাইবান্ধার যে ঘাঘট নদী, গাইবান্ধার
ওই পানিটা তো ওই কালো পানি।
এটা ঘাঘট নদী, ঘাঘট নদীর পানি এই ব্রহ্মপুত্রের সাথে মিশছে। আবার ওই দিক থেকে আবার লালমনিরহাটের তিস্তা নদী এই ব্রহ্মপুত্রের সাথে মিশছে, আবার সিরাজগঞ্জ থেকে যমুনা নদীর সাথে মিশছে। আচ্ছা, তিন নদী মিলনের স্থলে আপনার হচ্ছে এটা এই ব্রহ্মপুত্র না, এই জায়গার নাম হচ্ছে বালাসী ঘাট। ঠিক আছে।
এই ব্রহ্মপুত্র নদীর পাড়ে খাঁটি দুধের চা খেয়ে আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
খারাপ করে।